আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের একটি সেল আপডেট, আমাদের বাজাজ অ্যাভেঞ্জার গাড়িটি বিক্রি হয়ে গেল। এই গাড়িটা আমাদের ভিডিওতে দেওয়া ছিল, তো এই গাড়িটা আমরা বিক্রি করে দিলাম। তো যার কাছে বিক্রি করলাম তার সাথে একটু পরিচয় হয়ে নিব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। বাইকের সাথে একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই একটু পরিচয়টা বলতেন, কোথা থেকে আসছিলেন?
ও, আমার পরিচয় হলো, আমার নাম হলো মোহাম্মদ আরিফ, আমার বাসা হলো যে মির্জাপুর দেওহাটা।
মির্জাপুর দেওহাটা থেকে আপনি আসছেন।
জি।
তো আপনি আমাদের কাছ থেকে বাজাজ অ্যাভেঞ্জার গাড়িটা নিলেন।
জি।
গাড়িটা মনে হয় আপনার খুব পছন্দের গাড়ি।
হ্যাঁ, অনেক পছন্দের গাড়ি।
অনেক পছন্দের গাড়ি, অনেকদিন পরে এই গাড়িটা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি মনে হয় একটু খোঁজাখুঁজি করছেন এই গাড়িটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দেখ আলহামদুলিল্লাহ, আমাদের এই গাড়িটা আপনি পাই গেলেন। গাড়িটার মানগুণ অনেক ভালো। তো আমাদের কালেকশন দেখে কি মনে হলো ঘরে যে কালেকশনগুলা, এখানে কি অন্য কাস্টমারগুলো আসতে পারে?
না, ভালোই ভালোই। হ্যাঁ, ইনশাল্লাহ আসতে পারবো, ভালোই, সব দিক দিয়ে ভালো, আপনারা আইসেন।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, চাইলে আপনারা আসতে পারবেন। তো এই গাড়িটা ভাই কত টাকাতে কিনলেন?
দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। তো এই গাড়িটা ভাই আমাদের কাছ থেকে দুই লক্ষ টাকাতে কিনলো, টাঙ্গাইলের নাম্বার সহ আপনার কাগজপাতি আপডেট।
জি।
তো এই ধরনের গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।